গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, শুভ সকাল। তোমরা সবাই এই গরমের মধ্যে কেমন আছো? আমি তো মোটামুটি ভালোই আছি, রোদের মধ্যে দোকানদারি করে। এখন আমি চা বানাচ্ছি। এটা আমার 2 কেজি দুধ আছে, অল্প অল্প করেই বানাচ্ছি, কেন গরমে বেশি কেউ চা খেতে চাইছে না, তাই শেষ হয়ে গেলে আবার বানাবো। দেখো নীলিমার দোকান, দেখো এখন থেকে নিয়ে এখন বাজে 5টা 50, এখন থেকে নিয়ে রোদের ঝাঁজ দেখো। দেখো বেকারিওয়ালা এসে গেছে, বেকারিওয়ালা থেকে মাল নেবে এবার। আমার ছেলে জল আনছে দেখো। এখানে আমার চা বানানো হয়ে গেছে, এখানে ডিম সেদ্ধ বানিয়ে রেখে দিয়েছি। এবার দেখো কাস্টমার আছে বলে একটু জোরে কথা বলতে পারছি না। ঘুগনি বানানোর জন্য আমি এটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। সব রকম মশলা দেওয়া হয়ে গেছে, এবার ঘুগনির কড়াইটাই দেবো। দেখো আমার মশলার জায়গা এখানে আছে। দেখো ওই জায়গাটা দোকানটা ছিল, আবার দোকানটা সরিয়ে আবার এই জায়গাটা নিয়ে এলাম। ঠিক আছে, দেখো কাজ হচ্ছে এই জায়গাটায়। তো দোকান থেকে আমি বাড়ি এসে গেছি। আজকে দোকানে প্রচুর খাটুনি হয়েছে, খাটাখাটনি, কারণ এক জায়গা থেকে এক জায়গায় দোকানটা সরিয়েছি। আর দোকানটা সরিয়ে দোকানে যা মাল জাল ছিল সমস্ত কিছু জিনিস এক জায়গা থেকে এক জায়গায় সরানো হয়েছে। তো ওখানে হঠাৎ করেই কাজটা হচ্ছে, আগে থাকতে বলেনি, বলে হঠাৎ করে গাড়ি এসে, JCB গাড়ি এসে মানে স্যারেরা বলছে যে দোকান এক্ষুনি সরাও 10 মিনিটের মধ্যে। সে একা হাতে কত কী করবো বলো। এসে আবার বাড়িতে এসে স্নান টান করে রান্না বান্না করলাম, দুটো খেয়েছি, খেয়ে এই দেখো পাখা, আমার পাখাটা কী অবস্থা দেখো। পাখা নতুন কেনা হয়নি, যাক হাওয়া হচ্ছে বলে এটাই চালিয়ে দিচ্ছি এখন। এখন বসে আছি, বসে বসে পাখার হাওয়া খাচ্ছি। ওই দরজাটা খোলা আছে, দিয়ে দিয়ে ওখানে বসে আছি এই বারান্দাটায়। এখনও ঠোঙা বানাতে হবে, ঠোঙাগুলো পড়ে আছে। দেখো কোথায় ঘুমাচ্ছে। এই, এই কোথায় ঘুমাচ্ছিস? আয়।
ঠান্ডা পেয়ে ঘুমাচ্ছে, দেখো। এই, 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 ওই, ওই, আহ, আহ। হচ্ছে এতগুলো জিনিস সব বয়ে বয়ে নিয়ে আসা হলো। ওই যে ওই দিকটা ছিল, দেখতে পাচ্ছ কি কি ছিল, কি করে দিয়েছে। আবার নাকি ওইটা হাইওয়ে তৈরি হবে, জানি না, এমন টাইপের করে রেখে দিয়েছে। এখনও দোকানের মধ্যে আছি, বাড়ি যাইনি, বাড়ি যাব এবার দোকানটা গুছিয়ে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখো একা দোকানদারি করি, কত কষ্ট পরিশ্রম করে করতে হয় দোকানদারিটা। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার অবশ্যই করে দেবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে দেবে। এখানেই শেষ করলাম ভিডিওটা, আর কথা বলতে পারছি না, এত রোদে, এত গরমের মধ্যে।